আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আমার পরিবারকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি লাবণী, আমার আজকের আরেকটি নতুন ভিডিও দেখার সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো এখানে মাছটা কেটে নিয়েছি, ইলিশ মাছ এনেছিল, সেটা ফ্রিজে ছিল, এটা আজকে বের করে কেটে নিলাম। এখন দুপুরে কি রান্না করব সেটাই ভাবছি। দুপুরে একটা কিছু তো রান্না করতেই হবে, তাই না? বিকেলে সহ হয়ে যাবে, এভাবেই রান্না করব ভাবছি। আমার মেয়ে ইলিশ মাছ ভাজিটা খেয়ে পছন্দ করে, মেয়ের জন্য একটু ইলিশ মাছ ভাজি করব। এই যে এখানে রান্না, আজকের ভিডিওটা কিন্তু একদম দুপুর, প্রায় দুটা বেজে গেছে। এই দুইটা থেকেই ধরেন, দুটা বাজেনি, একটা আটান্ন, এই তো আর দু মিনিট পর দুটা বেজে যাবে। এই সময় থেকেই ভিডিওটা কিন্তু শুরু করছি। এই তো এখন এগুলি কিছু রান্না করবো আর কিছু ফ্রিজে রেখে দেবো, সেটা করে নিই তাহলে। হ্যাঁ, তো ভাতটা বসিয়ে দিলাম। আর দেখি মেয়ের জন্য একটু ইলিশ মাছ ভাজি করবো। মেয়ে তো আমার এটা খেয়ে ভীষণ পছন্দ করে। আজকে তো বৃহস্পতিবার, আজকে তো আর এত ঝামেলা নেই। কালকে যেহেতু আপনাদের ভাইয়ার অফিস অফ, মেয়ের স্কুল বন্ধ, তা এত ঝামেলা নেই। একটু মাছ ভাজি করব আর ডাল করব, একটু রাতের জন্য ভর্তা করব। মেয়ের জন্য একটু ভাত রান্না করে রাখছি, মেয়ে এসে খাবে। আর রাতে আপনাদের ভাইয়ার জন্য অল্প একটু করে ভাত রান্না। আপনাদের ভাইয়া রাতে অল্প একদম হাফ প্লেট এরকম একটু অল্প একটু ভাত খায়, তো ওনার জন্য গরম গরম রান্না করে দিব। ওটা রাতের ব্যাপার, রাতে যখন ভাত রান্না করবো তখন ভর্তাটা করে নেব। এখন মেয়ের জন্য ইলিশ মাছ ভাজি আর ডাল করলেই এনাফ, ইনশাল্লাহ এইটুকু রান্না করলেই হবে। এই তো দেখেন ভাতের দেখেন যে ভাতটা পাও প্রায় বলক চলেই আসছে, হয়ে যাবে, দ্রুত রান্না হয়ে যাবে। এই তো মাছ ভাজিটা বসিয়ে দিয়েছি। এখন মাছ ভাজিটা হয়ে গেলেই আমার আজকে রান্নাটা শেষ, মোটামুটি সব রান্না শেষ। আর এই যে এখানে পেঁয়াজ কেটে রেখেছি, এই পেঁয়াজ দিয়ে মাছটা ভাজি হয়ে গেলে একটু দু মানে পেঁয়াজটা ভাজি করে পেঁয়াজটা ভাজির সাথে হালকা একটু ভেজে নিব। পেঁয়াজ ভাজি দিয়ে কিন্তু এই দু পেঁয়াজের মতো করলে অনেক টেস্ট লাগে। তাহলে সে পর্যন্ত মাছটা ভাজি করে নিই, সে পর্যন্ত আমার পাশেই থাকেন, সাথেই থাকেন, আর আমার ভিডিওটা জুড়েই থাকেন আজকে। এই যে এখানে মাছগুলি ভেজে তুলে নিয়েছি, আর এই যে এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে আসলে সাথে একটু কাঁচামরিচ দেব। এই তো আমার ভাজিটা কমপ্লিট, এখন এটা নামিয়ে নেব। আর এই তো মেয়ে এসেই ইলিশ মাছের কথা শুনে ভীষণ খুশি। বলেছি, মেয়ে বললো আমাকে এখনই খেতে দিয়ে দাও, আমি আগে ভাত গরম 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 ভাত দিয়ে এটা খাবো। ভাত রান্না করে ফেলেছিলাম, গরম আছে ভাত। এখন এই যে ইলিশ মাছ ভাজি দিয়ে মেয়েকে ভাতটা খাইয়ে দিব। মেয়েকে একটু খাইয়ে দিতে হবে, ইলিশ মাছটা কাটা থাকে অনেক, বেছেই দিতে হবে, এবং মেয়েকে খাইয়ে দিই। আর খাইয়ে দিলে কিন্তু মেয়ে ভীষণ খুশি হয়।
এই যে আমার মেয়ে কি করলো জানেন? আমার মেয়ে পুরো ভাবছি বলিনি।
না না বলা লাগবে না, চুপ করো, ধরা লাগবে না, চলো চলো।
এই হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও। এক বোতল পানি, ভাবছিলাম মা মেয়ে দুজনে একটু সুন্দর করে একটা ছবি উঠি। বাবা আমার মেয়ে গেলে এক বোতল পানি পুরো পানি ফ্লোরে ফেলে দিল। এগুলি মুছতে মুছতে আমার এই বেলা চলে গেল। চলো চলো, আমার দুষ্ট মেয়ে দেখেছেন, দুষ্টামি করে করে আর আমার আমাকে এসে জানে যে ও জড়িয়ে ধরলে আমার সব রাগ শেষ।
হ্যাঁ ছাড়ো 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 ছাড়ো।
হুম হুম
সন্ধ্যের আগে মেয়েকে নিয়ে একটু বের হলাম। আমার একটা ব্যাগ নষ্ট হয়েছে, ওই ব্যাগটা ঠিকঠাক করব আর মেয়েকে নিয়ে একটু কিছু কেনাকাটা করব। চলুন যাই তাহলে।
সাইডে গেছে, এটা আমি কেমনে লাগাবো? আর এগুলোতে একটু আঠা লাগাই দেবো। দুইটা দুইটা তো দুই রকম হয়ে গেছে, হয়ে যাবো।
আর এই
হ্যাঁ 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 বুঝছি, চারটা লাগাই দিতে ফুলবাড়ি করে
এটা হইতাছে ক্লোজ দিবা লাগে।
আল্লাহ দেখি, ও এগুলো না, কালারের মধ্যে যে এটা সুন্দর।
এই দেখেন কালো টালো নিব না,
কত ওই যে এনো
হ্যাঁ
দেখাইতেছি। এই যে এগুলো না, ওইটাই তো, ওটা তো পড়তেছে।
ভালোই আছে। হ্যাঁ এগুলাই এগুলাই, কিন্তু যে কালার না, এই যে এই সাদা কালার নিতে পারো,
কোন কালার?
এই যে
এটা অনেক বড়, এটা আমি দেখে গেছি।
সাদা কালার নিতে পারো।
এই দেখো, দেখো কত বড়, তোমার আমরা দূরে ঢুকবো না
তোমার মতো দূরে দেখবো। তাহলে আমার
ভাইয়া। মেয়ে একটু বড় হয়ে যায়, একটু ছোট সাইজের নাই,
এটা আর ছোট না, ছোট আছে ওই যে ইয়াগুলো আছে গেঞ্জি কাপড়, এটা এটা এই সাইজটা হয় হয় না কালার, আরো কালার দেওয়া যাবে, লাগলে নিলে সমস্যা নাই, দেওয়া
বড় বাচ্চা মানুষ না।
রে হবে তো।
না দেখেন যে কোন পছন্দ হয়ে যায়।
ছোট আর
খালি এক সাইজের বড় আনছেন কে, একটু এক সাইজের ছোট আনবেন না?
ছোটটা কালার ভালো পাইনি, আর ছোটটা একবারে বেশি আছে।
ও বাচ্চাদের কাপড় কি সুন্দর।
তোমার
আচ্ছা আম্মু ওই যে এগুলো দেখতে পারো, ওই যে জামাগুলো। হ্যাঁ।
লম্বা করবো।
বাহিরে বের হয়েছি মেয়েকে নিয়ে, ফুচকা না খেলে হয়? এই যে ফুচকা দেখলে তো আমার মেয়ে খেতেই হবে। যদিও আজকে মেয়ে খুব একটা বায়না করেনি, মেয়ে শুধু একবার বলেছে আম্মু ফুচকা। বললাম চলো যাই, তোমাকে ফুচকা খাওয়াই, কেনাকাটাও করি, আমার ব্যাগটাও ঠিক হয়ে যাবে, তোমার ফুচকা খাওয়াটাও হয়ে যাবে। এই তো আমার মেয়ে মন ভরে তৃপ্তি ভরে ফুচকা খাচ্ছে, এদিক ওদিক কোনো দিক তাকাবে না, সে মনে তৃপ্তি সহকারে প্রাণে শান্তিতে সে ফুচকা খাবে।
এই তো ফাইনালি বাসায় আসলাম, ব্যাগটা ঠিকঠাক করে। এই যে দেখেন আমার ব্যাগটা না পুরোটাই নষ্ট হয়ে গেছিলো। এই যে এখানে রিং দিয়ে জয়েন্ট ছিল, এই একটা রিং পড়ে গিয়েছিল, এই যে এই স্টিকটা খুলে গিয়েছিল, এদের ব্যাগ বাতিল। কি করব, ফ্যানটা বন্ধ করো তো। পরে বাধ্য হয়ে পরে যে জুতো সারে মুচার ওদের কাছে নিয়ে গেছিলাম। পরে ওরা আমাকে এই যে দেখেন, এই যে এক্সট্রা এই যে এই যে ওদের কাছে চামড়া ছিল, সেটা দিয়ে আমাকে এত সুন্দর করে ব্যাগটা সেরে দিয়েছে, বোঝাই যাচ্ছে না যে এটা আমি এক্সট্রা কিছু লাগিয়েছি। এই দেখেন,
বাংলা ভাষায় যাকে তালি জোড়া বলে।
তালি জোড়া বলে, ওই যে বলে না ছিঁড়ে গেলে তালি জোড়া দেয়, এই তালি জোড়া দিয়েছে। দেখেন এই যে একদম কাছে নিয়ে দেখাই জিনিসটা, এই যে দেখেন, এই দেখেন এই জিনিসটা ওরা এইটা লাগিয়ে দিচ্ছে। এই জায়গাটায় যে এই রিংটা ছিল, এই যে এই রিংটা এখানে এখানে বরাবর ছিল, পুরোটা একদম এই এইটার ভিতর দিয়ে রিং ছিল। আর
এত সুন্দর করে চামড়াটা লাগিয়ে দিয়েছে। ওদের কাছে এক্সট্রা চামড়া থাকে, ফিতার মতো মানে প্রসেসিং করাই থাকে, ওই চামড়াটা একদম মনে হচ্ছে ব্যাগের সাথে এই জিনিসটা অ্যাটাচ করাই, এত সুন্দর করে লাগিয়ে দিয়েছে। ভীষণ ভালো হয়েছে, একদম নতুনের মতো হয়েছে, বোঝার কায়দা নেই। ওরা যে সেলাইটাও করে দিয়েছে একদম ভিতর থেকে সেলাইটা করে দিয়েছে, বাইরে থেকে বোঝা যাচ্ছে না। যাই হোক, তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমার ভিডিওটিতে যদি কোনো কিছু খারাপ লাগে কিংবা আমার কোনো কথায় আপনাদের মনে আঘাত লাগে, তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি ইনশাল্লাহ অবশ্যই আপনারা দেখবেন, আপনারা তো আমাকে ভীষণ ভালোবাসেন, তাই না? আর ভিডিওটি ভালো লাগলে দেখার শুরুতে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন যেন আমার ভিডিও নোটিফিকেশনটা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফলো করবেন, শেয়ার করবেন ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের মাঝে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।